High court of Jharkhand, অর্থাৎ রাঁচির হাইকোর্ট থেকে, ঝাড়খণ্ডের হাইকোর্ট থেকে এই নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে এখানে বলা হচ্ছে, online application are invite from the eligible candidate to fill up the vacancies against the direct recruitment করা হচ্ছে Assistant Clerk, Civil Court of the Jharkhand। তো এখানে অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক পদে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে যেটা মেনশন করা হয়েছে, জেনারেল ভ্যাকান্সি আছে 130টা, এর মধ্যে মেয়েদের আছে 4টে। এসসি কাস্টের ভ্যাকান্সি আছে 58টা, এর মধ্যে মেয়েদের আছে 4টা। এসটি কাস্টের ভ্যাকান্সি 143টা, মেয়েদের আছে 5টা। ওবিসি 1 এখানে আছে 38টা, এর মধ্যে মেয়েদের আছে একটা। ওবিসি 2 এখানে 14টা। ইডব্লিউএস এর ভ্যাকান্সি আছে 27টা। টোটাল ভ্যাকান্সি আছে 410টা, এর মধ্যে মেয়েদের ভ্যাকান্সি আছে 14টা। আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের ভ্যাকান্সি আছে এখানে 13টা। আর যারা যারা স্পোর্ট কোটা, সেখান থেকে ভ্যাকান্সি আছে জেনারেলদের একটা। এই টোটাল 410খানা পোস্ট ভ্যাকান্সি দেওয়া হয়েছে এই ক্লার্ক পোস্টের জন্য। এবার এখানে বলা হয়েছে, স্টার্ট ডেট অনলাইন অ্যাপ্লিকেশন 10/4/2024 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। ক্লোজিং ডেট হচ্ছে এ মাসের 9 তারিখ পর্যন্ত। 9/5/2024 তারিখের মধ্যে আপনারা অ্যাসিস্ট্যান্ট ক্লার্কের জন্য আবেদন অনলাইনের মাধ্যমে করতে পারেন। পোস্ট আরও একবার মেনশন আছে, Assistant Clerk for Civil Court of the State Jharkhand। Pay level 4 অনুসারে আপনাদের স্যালারি হবে 25,500 থেকে 81,100 টাকা। মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান এখানে যেটা চাওয়া হয়েছে, graduate or equivalent degree from recognise university থেকে আপনাদের থাকতে হবে। গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আবেদন করতে পারবেন। এর সঙ্গে আপনাদের কম্পিউটার নলেজ অবশ্যই এসেনশিয়াল, অবশ্যই থাকতে হবে। কম্পিউটার নলেজ না থাকলে এটা আবেদন করতে পারবেন না গ্র্যাজুয়েশন পাশের সঙ্গে সঙ্গে। এবার আমরা দেখে নেব এলিজিবিলিটি কন্ডিশন এখানে কি বলা হয়েছে। আপনাদের এখানে যেটা টাইপিং স্পিড লাগবে সেটা হচ্ছে কম্পিউটারে বলা হয়েছে মিনিমাম 20টা word per minute typing speed লাগবে কম্পিউটারে, তাহলে আপনারা এটা আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিট বলা হচ্ছে candidate must 21 years minimum, 21 বছর হতে হবে, আর ম্যাক্সিমাম 35 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। এটা জেনারেল ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য। যারা ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের 37 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। যারা ফিমেল ক্যান্ডিডেট, তারা ফিমেল যারা জেনারেল ক্যান্ডিডেট তারা 38 বছর পর্যন্ত দেওয়া হয়েছে। আর এসটি এসসি যারা ক্যান্ডিডেট আছেন তারা 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। মেল ফিমেল বোথ 1/1/2024 তারিখ অনুসারে আপনাদের এজ লিমিটটা কিন্তু ধরা হবে। এবার আমরা দেখে নেব এক্সামিনেশন ফিস এখানে কত টাকা লাগবে। এক্সামিনেশন ফিস বলা হয়েছে যারা যারা জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি যারা ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা 500 টাকা আপনাদের অনলাইন পেমেন্ট করতে হবে। আর যারা যারা এসটি এসসি ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের 125 টাকা অনলাইন পেমেন্ট করতে হবে। শুধুমাত্র ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য এটা ফ্রি আছে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা এটা ফ্রিতে আবেদন করতে পারবে। পেমেন্ট করবার অপশন এখানে দেওয়া হয়েছে, আপনারা debit card, credit card, UPI এবং নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে অনলাইন পেমেন্ট করতে পারেন।
তো যারা যারা আবেদন করতে চান অবশ্যই কিন্তু আপনারা এটা অনলাইনের মাধ্যমে খুব শীঘ্রই আবেদন করে নেবেন, হাতে আর বেশি দিন সময় কিন্তু নেই। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।